আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTVর ধারাবাহিক আলোচনায় শিরক সম্পর্কে আমরা ইতিমধ্যে শিরকের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। ইতিমধ্যে আনুগত্যের শিরক পর্ব ১ নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব আনুগত্যের শিরক পর্ব ২।
allah সুবহানাহু ওয়া তাআলার নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা।
ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বলেন, লা তুকাল্লিদনি ওয়ালা তুকাল্লিদান্না মালিকিয়্যান ওয়ালা শাফিঈয়্যান ওয়ালা আউজাঈ ওয়ালা থাওরিয়্যান ওয়া খুয মিন হাইসু আখাযু। তুমি আমি আহমদ, ইমাম শাফিঈ, ইমাম আউজাঈ, সাউরি এমনকি কারো অন্ধ অনুসরণ করিও না, বরং তুমি ওখান থেকে জ্ঞান আহরণ করো যেখান থেকে জ্ঞান আহরণ করেছেন এই সকল ইমামেরা। সাবিলুস সুবুলের ১০০ নম্বরের বক্তব্যের মধ্যে এটি রয়েছে। তিনি আরো বলেন, লাইসা লিআহাদিন মা'আল্লাহি ওয়া রাসূলিহি কালামুন। allah তাআলা এবং তদীয় রসুলের কথার পাশাপাশি আর কারো কথা বলার অধিকার থাকে না। সুতরাং আনুগত্যের ক্ষেত্রে কেবলমাত্র allah সুবহানাহু তাআলার আনুগত্যই সর্বাধিক্য এবং সর্বপ্রথম, তার সাথে আনুগত্যের ক্ষেত্রে অন্য কারো শরীক করার সুযোগ নেই। তিনি আরো বলেন, লা তুকাল্লিদ দীনাকা আহাদাম মিন হাউলাই মা জাআ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি ফাখুয বিহি সুম্মা আত-তাবিঈনা বা'দাহু আর-রাজুলু ফীহি মুখায়্যারা। তোমার গুরুত্বপূর্ণ ধর্মকে এদের অর্থাৎ ইমানদের কারো হাতে সোপর্দ করিও না, বরং তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদের কথা অনুযায়ী চলবে, তবে তাবেঈনদের কথা মানার ব্যাপারে তুমি সম্পূর্ণরূপে স্বাধীন।
তিনি আরো বলেন, আজিবতু লিকওমি আরাফুল ইসনাদ ওয়া সিহহাতাহু ওয়া ইয়াযহাবুনা ইলা রাই সুফিয়ান ওয়াল্লাহু তাআলা ইয়াকুল فليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم। আশ্চর্য হয় ওদের জন্য যারা হাদিসের বর্ণনার ধারার বিশুদ্ধতা সম্পর্কে সম্পূর্ণভাবে নিশ্চিত, এতদ সত্ত্বেও তারা তা না মেনে সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ এর একান্ত ব্যক্তিগত মত গ্রহণ করে। অথচ allah তাআলা ইরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ অমান্যকারীদের এই মর্মে সতর্ক থাকা উচিত যে তার উপর নেমে আসবে বিপর্যয় এবং আপতিত হবে কঠিন শাস্তি। তাইসিরের 461 নম্বরে এই কথাটি বর্ণিত রয়েছে। ইমাম আহমদ রহিমাহুল্লাহ উক্ত আয়াত সম্পর্কে বলেন, আম্মাল ফিতনাতু ইল্লা শিরক লাআল্লা ইযা রাদ্দা বা'দা কওলিহি ইন ইয়াকা ফি কলবিহি শাইউন মিন যাইগিন ফায়াযীগু কলবুহু ফায়ুহলিকাহু। উক্ত আয়াতে ফিতনা বলতে শিরকে বোঝানো হয়েছে। সম্ভবত এটাই বোঝানো হচ্ছে যে যখন কোনো ব্যক্তি রাসূলের কোনো কথা প্রত্যাখ্যান করে তখন তার অন্তরে কিছুটা বক্রতা সৃষ্টি হয়, এমনকি ধীরে ধীরে তার অন্তর সম্পূর্ণরূপে বক্র হয়ে যায়, এতেই তার ধ্বংস হওয়া অনিবার্য। তিনি আরো বলেন উক্ত আয়াতের দ্বিতীয় ব্যাখ্যায়, আতাদ্রি মাল ফিতনা আল ফিতনাতু কুফর ক্বাল আল্লাহু তাআলা আল ফিতনাতু আকবারু মিনাল কতল। তুমি কি জানো উক্ত আয়াতে ফিতনা বলতে কি বোঝানো হয়েছে? তিনি বলেন, উক্ত আয়াতে ফিতনা বলতে কুফরিকে বোঝানো হয়েছে, কারণ allah সুবহানাহু তাআলা অন্য আয়াতে বলেন, ফিতনা কুফরি হত্যা অপেক্ষা গুরুতর অপরাধ। সূরা আল বাকারার 217 নম্বর আয়াতাংশে এটি বলা হয়েছে। ইমাম আহমদ রহিমাহুল্লাহের প্রতি কটাক্ষ করেছেন যারা হাদিসকে বিশুদ্ধ জেনেও সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহর এর বা অন্য ইমামগণের অন্ধ অনুসরণ করে। তারা কখনো কখনো এই বলে হাদিস মানতে অক্ষমতা প্রকাশ করে যে হাদিস মানা না মানা গবেষণা সংক্রান্ত ব্যাপার, আর গবেষণার দরজা বহু পূর্বেই বন্ধ হয়ে গেছে। অতএব আমরা আমার ইমাম আমার চাইতে এ সম্পর্কে ভালো জানেন, তিনি জেনে শুনে এই হাদিস গ্রহণ করেননি, সুতরাং এ ব্যাপারে ভাবনা বা গবেষণার কোনো প্রয়োজন নেই, অথবা গবেষণার দরজা এখনো বন্ধ হয়নি। তবে গবেষণার জন্য এমন অনেকগুলো শর্ত রয়েছে যা এ যুগের কারো মধ্যে পাওয়া যাচ্ছে না। যেমন গবেষক কোরআন হাদিসের বিশেষজ্ঞ হওয়া এবং ইহার নাসিখ রহিতকরণ, মানসুখ, নাসিখ এবং মানসুখের ব্যাপারে সম্পূর্ণরূপে অবগত হওয়া, হাদিসের শুদ্ধতা জানা, শব্দ ও বাক্যের ইঙ্গিত, অভিব্যক্তি, বাচন ভঙ্গি সম্পর্কে সম্পূর্ণরূপে সুপণ্ডিত হওয়া, আরবি ভাষার নাহু, সরফ, উসুল ফিকা বা ফিকা শাস্ত্রের উসুলের মৌলিক প্রমাণ সংক্রান্ত জ্ঞান ইত্যাদি বিষয় সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখা। আরও এমন অনেকগুলো শর্ত বলা যায় যা হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে পাওয়া যেত এবং সাহাবায়ে আজমাইনদের মধ্যে পাওয়া যেত, যা বর্তমানে অসম্ভব। উক্ত শর্তসমূহ সঠিক বলে মেনে নিলে শুধু ইমাম আবু হানিফা, মালিক, শাফিঈ, আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহর মতো প্রথম পর্যায়ের মহাগবেষকদের ক্ষেত্রে মেনে নেওয়া যেতে পারে, কিন্তু এগুলি সরাসরি কোরআন হাদিস মোতাবেক আমল করা জায়েজ হওয়ার ব্যাপারে শর্ত হিসাবে মেনে নেওয়া হলে তা হবে সত্যিকার অর্থে allah তাআলা এবং তদীয় রাসূল এবং ইমামগণের উপর
মারাত্মক অপবাদ।
বরং একজন মুমিন হিসাবে প্রতিটি ব্যক্তির উপর ফরজ হলো যখনই কোরআনের কোনো আয়াত বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ কোনো হাদিস তার কর্ণকুহরে পৌঁছবে এবং সে তা হৃদয়ঙ্গম করতে সক্ষম হবে, তখনই সে তা নিঃসংকোচে মেনে নেবে।
তা যে কোনো বিষয়ে হোক না কেন এবং উহার বিপরীতে যে কেউ মত ব্যক্ত করুক না কেন, ইহাই মহামান্বিত allah তাআলার এবং তদীয় রাসূলের একান্ত নির্দেশ। সকল আলিমগণও এ ব্যাপারে একমত। allah তাআলা বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা নিজ প্রভুর পক্ষ হতে অবতীর্ণ বিধানের অনুসরণ করো, তিনি ব্যতীত অন্য কাউকে অনুসরণ বা বন্ধুরূপে বা অভিভাবক রূপে গ্রহণ করিও না। তবে তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো। সূরা আরাফের 3 নম্বর আয়াত allah সুবহানাহু তাআলা এই বক্তব্য প্রদান করেছেন। সকল হিদায়াত একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্যে, অন্য কারো অনুগত্যে নয়, যে যত বড় হোক না কেন। allah তাআলা বলেন, ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন, ইল্লাল বালাগুল মুবিন। তোমরা তার allah এবং তার রাসূলের অনুগত্য করো, তাহলে তোমরা সত্যিকার অর্থে হিদায়াত প্রাপ্ত হবে। রাসূলের কর্তব্য তো হচ্ছে সকলের নিকট allah তাআলার সুস্পষ্ট বাণী পৌঁছে দেওয়া। সূরা নূরের 54 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। উক্ত আয়াতে allah এবং তার রাসূলের অনুগত্যে হিদায়াত রয়েছে বলে সাক্ষ্য দিচ্ছে, কিন্তু মাযহাবিরা তাতে হিদায়াত দেখতে পাচ্ছেন না, বরং তাদের অধিকাংশদের ধারণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস সরাসরি অবলম্বনে সমূহ গুমরাহির নিশ্চিত সম্ভাবনা এবং একান্তভাবে মাযহাবের অনুসরণে সঠিক কল্যাণ নিহিত রয়েছে। তাই তো তারা নির্দিষ্ট কোনো মাযহাব পরিত্যাগ করাকে মারাত্মক অপরাধ ও চরম গুমরাহির কারণ বলে আখ্যায়িত করেছেন। ইমাম আহমদ রহিমাহুল্লাহ উপরে উল্লিখিত বাণীতে একথা স্পষ্ট করে যে কারো নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট বাণী পৌঁছা পর্যন্ত ততক্ষণ কোনো ইমামকে অন্ধ অনুসরণ বা তাকলিদ সত্যিকারার্থে দোষণীয় নয়, বরং দোষণীয় হচ্ছে কারো নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট বাণী পৌঁছার পরও পূর্ব ভুল সিদ্ধান্তের উপর অটল বা অবিচল থাকা।
দোষণীয় হচ্ছে ফিকহার কিতাবসমূহের জীবন চালানোর জন্য সম্পূর্ণভাবে যথেষ্ট মনে করে কোরআন ও হাদিসের প্রতি ভ্রুক্ষেপ না করা। অনেক ক্ষেত্রে দেখা যায় কোরআন ও হাদিসের অধ্যয়ন করা হলো, কোরআন এবং হাদিসকে অধ্যয়ন করা হলেও তা একমাত্র বরকত হাসিলের জন্য অথবা মাযহাবি তৎপরতার দৃঢ়তা করার জন্য তথা কোরআন হাদিসের অপব্যাখ্যার দেওয়ার উদ্দেশ্যে হয়ে থাকে, একান্ত শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে নয়, শুধুমাত্র চাকরির জন্য, শরীয়ত শেখার জন্য নয়। তাদের সর্বপ্রথম এ ব্যাপারে নিশ্চিত হওয়া উচিত যে নিম্নোক্ত আয়াতগুলি অন্তর্ভুক্ত তারা নয়, তারা তো নয় না অন্য কেউ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াকাদ আতাইনাকা মিন মিল্লাদুন্না যিকরা মান আ'রাদা আনহু ফাইন্নাহু ইয়াহমিলু ইয়াওমাল কিয়ামাতি বিজরা খালিদিনা ফিহা ওয়া সাআ লাহুম ইয়াওমাল কিয়ামাতি হিমলা। আমি আমার পক্ষ থেকে আপনাকে কোরআন মাজিদ দিয়েছি উপদেশ স্বরূপ। যে ব্যক্তি তা হতে বিমুখ হবে সে কিয়ামতের দিন গুনাহের মহা বোঝা বহন করবে, এমনকি সে স্থায়ী শাস্তির সম্মুখীন হবে এবং এ বোঝা তার জন্য দুঃখ ও বিপদের কারণ হয়ে দাঁড়াবে। সূরা আত-তাহার 99 থেকে 101 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরান ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা وكذلك اليوم تنسى وكذلك اليوم تنسى وكذلك نجزي من أسرف ولم يؤمن بآيات ربه وللعذاب الآخرة أشد وأبقى। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হয়ে তার জীবন যাপন হবে কঠিন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জীবন যাপন হবে কঠিন ও সংকুচিত, এবং কিয়ামতের দিন আমি তাকে উঠাবো অন্ধরূপে। তখন সে বলবে, হে আমার প্রভু, আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? আমি তো ছিলাম চক্ষুমান। তখন allah তাআলা বলবেন, এভাবেই, কারণ দুনিয়াতে তোমার নিকট আমার সুস্পষ্ট নিদর্শনাবলী এসেছিল, তখন তুমি তা ভুলে গিয়েছিলে। যেভাবে তুমি ভুলে গিয়েছিলে সেভাবে আজ আমি তোমাকে ভুলে যাব, সেভাবে আজ আমি তোমাকে ভুলে যাওয়া হলো, আমি আজ তোমাকে ভুলে যাব। এভাবে আমি হঠকারী ও প্রভুর নির্দেশনে অবিশ্বাসীকে শাস্তি দিয়ে থাকি। নিশ্চয়ই পরকালের শাস্তি চিরস্থায়ী। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ জাতীয় লোকদের সম্পর্কে বলেন, ইউশিকা আন তানজিলা আলাইকুম হিজারাতুম মিনাস সামাই আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুলুনা ক্বালা আবু বকর ওয়া উমর। অচিরেই তোমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষিত হবে। আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অথচ তোমরা বলছো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। শাইখ আব্দুর রহমান বিন হাসান রাহিমাহুমুল্লাহ প্রতিটি মুসলমানের বলেন, প্রতিটি মুসলমানের সঠিক কর্তব্য হলো সে সম্পর্কে জানা। তার বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারি, লাওয়াজিবুন আলা কুল্লি মুকাল্লিফিন ইযা বালাগাহু দালিল মিন কিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি ওয়া ফাহমিহিম মা'নান যালিকা আন ইয়ানতাহিয়া ইলাইহি ওয়া ইয়া'মালা বিহি ওয়া ইন খালাফাহু মান খালাফাহু। প্রতিটি ব্যক্তির কর্তব্য হলো এই যে, যখন তার নিকট কোরআন হাদিসের সঠিক প্রমাণ পৌঁছবে, বরং সে তা বুঝতে সক্ষম হবে, তখন সে আর সামনে পা বাড়াবে না এবং নিঃসংকোচে তা মেনে নেবে। এর বিরোধিতা যে কোনো ব্যক্তির মত পোষণ, এর বিরোধিতায় যে কোনো ব্যক্তি মত পোষণ করুক না কেন। তিনি আরো বলেন, প্রত্যেক নিজ হিতাকাঙ্ক্ষী ব্যক্তির কর্তব্য এই যে, যখন সে কিতাব পড়ে কোনো আলিমের মতামত জানবে, তখন তা কোরআন ও হাদিসের কোষ্ঠী পাথরে যাচাই করে নেবে। কারণ যে কোনো গবেষক বা তার অনুসারীরা তখনই কোনো মাসআলা উল্লেখ করেন, সাথে সাথে তার প্রমাণও উল্লেখ করেন।
সুতরাং আমাদের সক্ষমদের কর্তব্য প্রতিটি মাসালার সঠিক দৃষ্টিকোণ জেনে নেওয়া, কারণ যে কোনো মাসালার সঠিক দৃষ্টিকোণ সবেমাত্র একটি, দুটো বা ততোধিক নয়। তবে ইমামগণ সর্বাবস্থায় গবেষণার সওয়াবের অধিকারী হবেন, চাই তিনি সঠিক সিদ্ধান্ত উপনীত হন বা না হন। অতএব ইনসাফ অন্বেষণ ব্যক্তি সে যে গবেষকদের মতামত গভীর দৃষ্টি আরোপ করে কোরআন ও হাদিস সম্মত সঠিক মতামত গ্রহণ করবে, জেনে নিবে, জানবে কোনো আলিমের মত নিখুঁত প্রমাণ ভিত্তিক, তাহলে সে তা মেনে নিবে। এভাবেই ক্ষণকালের মধ্যে তার নিকট পরীক্ষিত এক ধর্মীয় জ্ঞানভাণ্ডার সঞ্চিত হয়ে যাবে। আব্দুর রহমান বিন হাসান রাহিমাহুল্লাহের বাণী, ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন, তোমরা যদি তাদের অনুগত্য করো তাহলে তোমরা নিশ্চিতভাবে মুশরিক হয়ে যাবে। সূরা আনআমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথা বলেন সূরা আনআমের 221 নম্বর আয়াতে। উক্ত আয়াতের ব্যাখ্যায় বলা যায়, এ জাতীয় শিরক মাযহাব অনুসারীদের অনেকেই লিপ্ত, কারণ তারা নিজ ইমামের মত পরিপন্থী কোনো প্রমাণ গ্রহণ করে না, যতই তা বিশুদ্ধ প্রমাণিত হোক না কেন। তাদের কট্টরপন্থীরা তো এমনিতেই বিশ্বাস করে যে ইমাম সাহেবের মত পরিপন্থী কোনো প্রমাণ গ্রহণ করা মাকরুহ বা হারাম। এমত অবস্থায় বিপর্যয়ের আরও ভয়াবহ রূপ ধারণ করে। তারা এমনও বলে থাকে যে ইমাম সাহেবের দলিল সম্পর্কে আমাদের চাইতে কম ইমাম সাহেব দলিল সম্পর্কে আমাদের চাইতে কম অবগত ছিলেন না। শাইখ মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলেন, পঞ্চম মাসআলা এই যে এই অবস্থার পরিবর্তন এতটুকু পর্যন্ত পৌঁছেছে যে অনেকেই বুজুর্গদের উপর উপাসনা উৎকৃষ্ট আমল বলে মনে করেছে, এমনকি উহাকে বিলায়াত বা বুজুর্গি বলতে একটুকু সংকোচ করে না। অনুরূপভাবে আলিমদের উপাসনাকে ইলমুল ফিখা বলা হচ্ছে, ইলমুল ফিকহ বলা হচ্ছে। ধীরে ধীরে এই অবস্থার এতখানি অবনতি ঘটেছে যে বুজুর্গ নামধারী ভণ্ড ও আলিম নামধারী মূর্খদের পূজা করা শুরু হয়ে গেছে। অতএব এই ব্যক্তিদের ওসিলা গ্রহণ, যে কোনো সমস্যার সমাধান কল্পে তাদের আহ্বান, সুফিদের পথ ও মত অনুসরণ, জন্মোৎসব উদযাপন, এ জাতীয় সকল ভ্রষ্টতা, বিদআত ও কুসংস্কারের ক্ষেত্রে ভ্রষ্ট আলেমদের অনুসরণ তাদেরকে প্রভু মানার শামিল। ভ্রষ্ট আলেমরা islam ধর্মে এমন কিছু কর্মকাণ্ড আবিষ্কার করেছে যার ফলে যার লেশ মাত্র কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না। পরিশেষে ব্যাপারটি এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে বিদআত আতকে ধর্ম পালনের মূল মানদণ্ড বলে বিবেচিত করা হচ্ছে, যা পালন না করলে সে ব্যক্তিকে ধর্মত্যাগী বা আলিম বুজুর্গদের চরম শত্রু ভাবা হচ্ছে। গবেষক ইমামদের ভুল গবেষণা মানা যদি নাজায়েজ হয়ে থাকে, অথচ তারা অনিচ্ছাকৃত ভুলের জন্য একটি সওয়াব পাচ্ছে, তাহলে আকীদার বিষয়ে যে গবেষণার সামান্যটুকু অবকাশ নেই, ভ্রষ্ট আলিমদের অনুসরণ করা এবং অনুসরণ করা কিভাবে নাজায়েজ হতে পারে তা মূলত এ ব্যাপারটি থেকে এবং allah তাআলার কোরআন মজিদে allah পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বর্ণনা করেছেন। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ওয়ালাইন জি'তাহুম বিআয়াতি লায়াকুলান্না আল্লাযীনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন কাযালিকা ইয়াতবাউ আল্লাহু আলা কুলুবিল্লাযীনা লা ইয়ালামুন ফাসবির ইন্না ওয়া'দাল্লাহি হাক্কান ওয়ালা ইয়াস্তাখলিফান্নাকা আল্লাযীনা লা ইউকিনুন। আমি মানুষকে বোঝানোর জন্য এই কোরআন মাজিদের সর্বপ্রকার দৃষ্টান্ত উপস্থাপন করেছি। আপনি যদি তাদের সম্মুখে কোনো নিদর্শন উপস্থাপন করেন তখন কাফেররা নিশ্চয় বলবে, তোমরা অবশ্যই মিথ্যাশ্রয়ী।
এভাবে allah তাআলা মূর্খদের অন্তরে মোহর মেরে দেন। অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই allah তাআলার প্রতিশ্রুতি সত্য। তবে এ ব্যাপারে সতর্ক থাকুন যে অবিশ্বাসীরা যেন আপনাকে বিচলিত করতে না পারে। সূরা রুমের 58 থেকে 60 নম্বর আয়াতে allah সুবহানাহু ওয়া তাআলা এ কথা বলেন। সর্ববিষয়ে আলিমদের কঠোর ও অন্ধ অনুসারীদের পাশাপাশি আরেকটি দল রয়েছে যারা সবার উপর গবেষণা ওয়াজিব বলে মনে করে, যদিও সে গণ্ডমূর্খ হোক না কেন। তারা ফিকহের কিতাব পড়া হারাম মনে করে। তারা চায় মূর্খরাও যেন কোরআন হাদিস থেকে মাসালা বের করে নেয়। এটি চরম কঠোরতা বই কি। ভয়ঙ্করতার বিবেচনায় এরাও প্রথমোক্তদের চাইতে কম নয়। অতএব এক্ষেত্রে মধ্যম পন্থা অনুসরণ করাই উত্তম। অর্থাৎ আমরা গবেষকদের অন্ধ অনুসরণ করব না, আবার তাদের কোরআন হাদিস সম্মত জ্ঞানগর্ভ আলোচনাও প্রত্যাখ্যান করব না, বরং আমরা তাদের গবেষণা গভীরভাবে অধ্যয়ন করে কোরআন হাদিস অনুযায়ী সকল সঠিক পথ খুঁজে পেতে পারি। আলোচ্য আলোচনা থেকে আমরা আনুগত্যের শিরকের যে দ্বিতীয় পর্ব, সেই পর্ব থেকে এই জিনিসটি স্পষ্টভাবে আমাদের নিকট ভেসে এসেছে যে আনুগত্যের ক্ষেত্রে অবশ্যই allah এবং তার রাসূলকে ছাড়া অন্য কারো আনুগত্য করার সুযোগ নেই। আর যদি কারো আনুগত্য করতে হয় তাহলে অবশ্যই যাচাই বাছাই করে যখন কোরআন হাদিসের কোনো কিছু পাওয়া যাবে সেটি অনুসরণ করা থেকে বিরত থাকতে হবে। মাযহাবের ইমামগণের গবেষণাকে অবশ্যই আমরা গুরুত্ব দেব এবং কোরআন হাদিস অনুযায়ী তাদের যে গবেষণা সঠিক হলে আমরা তা মানব, অন্যথায় আমরা তা মানব না। তবে তাদের সঠিক যে গবেষণা, মাসালা ইস্তেমবাতের যে বিষয়গুলো, এগুলি আমাদেরকে অবশ্যই মেনে চলা জরুরি। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল বিষয় বুঝে আনুগত্য করার জন্য তৌফিক দান করুন। আমরা যেন আনুগত্য করতে শিরকের অন্তর্ভুক্ত না হয়ে যাই, শিরক না করে ফেলি। এই জন্য allah সুবহানাহু ওয়া তাআলার নিকট তৌফিক কামনা করে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।